হ্যালো ভিউয়ার, সরকারি সংস্থা আর এজেন্সি একশোরও বেশি ফ্রি কোর্স রয়েছে এই এজেন্সির মাধ্যমে। এটা হচ্ছে সরকারি, একেবারে ফ্রি আপনাদের জন্য। তো বলি আপনাদেরকে কিছু ডিটেলসগুলি। Finanziato dall'Unione Europea Next জেনারেশনের জন্য, Ministero del Lavoro e delle Politiche Sociali, ANPAL, Agenzia Nazionale Politiche Attive del Lavoro, Regione Lombardia, মানে লোম্বার্দির ভিতরে যারা আছে, কার কার কমিউনিটি আছে তা আমি জানি না। এটা শুধু একমাত্র মনসা ব্রিয়ানজাতে যারা রেসিডেন্ট আছে, কাজ নাই, তাদের জন্য একমাত্র। কোল মেন এজেন্সি হয়েছে কোল গারান্সিয়া অকুপাবিলিতা ল্যাবরেটরি, আর এটা গ্রুপ হয়েছে স্কারানো গ্রুপ। মনসা ব্রিয়ানজা ট্রেনিং সেন্টার, যেটা ভিয়া জুসেপে জুস্তি নুমেরো উনো তে অবস্থিত। একমাত্র তাদের কাছে ফ্রি কোর্স, আর যারা আনএমপ্লয়েড একমাত্র সেই লোকদের জন্য এটা আয়োজন করা হয়েছে সরকারি আর এজেন্সির তরফ থেকে, যাতে নতুন স্কিল শেখা যায় এবং আবার জব মার্কেটে এন্ট্রি করা যায়। ফ্রিতে শেখার জন্য certificate ও পাবেন, আর ভবিষ্যতে ফ্রিতে তাদের উসিলায় জবও পাবেন, ভালো একটা সরকারি চাকরিও পাবেন। মানে যারা ডিসঅকুপাতো, বাসায় বসে থাকেন, কোনো কাজ নাই, মনসা ব্রিয়ানজা রেসিডেন্ট, একমাত্র তাদের জন্য এই সংস্থাটা যা আপনাদেরকে কোর্স করাবে, শিখাবে। যারা কাজ করেন হয়তোবা যাদের কন্ট্রাক্ট আছে, একমাত্র তাদের জন্য অবশ্যই না, কারণ তারা শুধু ডিসোকুপাতো তাদেরকে শিখাবে। কারণ আমাকে আজকে সকালে ফোন দিছিল, আমাকে জিজ্ঞাসা করছে যে তুই কি ডিসোকুপাতো? আমি বলছি না, আমি ডিসোকুপাতো না। সে আমাকে বলছে যে একমাত্র শুধু ডিসোকুপাতো যাদের কাজ নেই, তারা বাসায় বসে থাকে, তাদের জন্য এই কোর্সটি দেওয়া হইতেছে আর করা হইতেছে তাদের হেল্প করার জন্য, ফিউচারে ভালো কাজ পাওয়ার জন্য। এই কোর্সে জয়েন করতে হলে মনসা বা মনসা প্রভিন্সের রেসিডেন্ট হতে হবে। অন্য কোনো প্রভিন্সে এই জব আর এই ফ্যাসিলিটিটা আছে কিনা তা আমি সঠিক জানি না, অবশ্যই আমি সার্চ করব, তারপর আপনাদেরকে ইনফরমেশনগুলি দিব। হ্যাঁ, এইটা কোর্সতে জয়েন করার জন্য codice fiscale, carta d'identità, SPID, C I E, carta elettronica, SPID I D থাকতে হবে, সৌজন্য হলেও হবে। তাহলে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অ্যাভেলেবল কোর্সের ডিটেল ইনফরমেশন জানার জন্য, যে কোনো প্রশ্নের জন্য তাদেরকে মোবাইল নাম্বারে কল করতে পারেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বার শো করতে পারবো না, কারণ এখানে কমিউনিটি গাইডলাইন্স আছে, কারো প্রাইভেট নাম্বার শো করা যাবে না। তা আমাকে মেসেজ দিবেন ফেসবুক, টিকটক, ইউটিউব, এখানে মেসেজ দিলে আপনাদেরকে আমি নাম্বার প্রোভাইড করে দিব একেবারে মেসেঞ্জারে, আপনারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন সব ডিটেলস জানার জন্য। টিকটকে আমাকে ফলো করে মেসেঞ্জারে, ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে মেসেজ দিলেই আমাকে পাবেন, এছাড়া পাবেন না। আর এটা আমি ফলোর জন্য করতেছি না, কারণ আমার কিছু প্রাইভেসি আছে যা আমি পাবলিকলি করি না। আর এটা সবার হেল্প করার জন্য আমি জিনিসটা করতেছি যে আপনারা চাইলে নাম্বার নিতে পারেন, আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিব প্রাইভেটে। আর ওদেরকে এই নাম্বারে ফোন দিলে আপনাদেরকে অবশ্যই বলে দেবে যে আপনাদের কি করতে হবে ফিউচারের জন্য, আর কোথায় যেতে হবে আর ওদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে হবে, ওরাই ফোন দিবে আপনাদেরকে, আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করবেন। এই অপরচুনিটিটা মিস করেন না, কারণ এটা হচ্ছে সরকারের তরফ থেকে, তার থেকে তারা এই ফাউন্ডেশনটা, এই গ্রুপটা, এই যে আপনারা দেখতেছেন স্ক্রিনে, এই গ্রুপটাকে দিয়েছে সরকার রেসপন্সিবিলিটি আপনাদেরকে শেখানোর জন্য, কোর্স করার জন্য। সবাই করতে পারবেন কোর্স। আর এই সরকারি সংস্থার ভিতরে কি কি কোর্স আছে, কি কি কোর্স করতে পারবেন, এক একটা করে সব বলে দিব ইনশাআল্লাহ কালকে। আপাতত এটা একটা আপনাদেরকে জানানোর জন্য যে এই ইনফরমেশনটা দেওয়া জরুরি সবার জন্য, যারা কাজ নাই, বাসায় বসে আছেন, লাগারে বসে আছেন, রেসিডেন্ট আছে, সৌজন্য আছে হলুদ, আপনারা তাদেরকে ফোন দেন, জিজ্ঞেস করেন, সব ডিটেলস আপনাদেরকে বলে দেবে ইজিলি ভাবে। আর এখানে আপনারা ফ্রি muletto লাইসেন্সও বানাতে পারবেন। কিভাবে বানাতে হয় সেই ইনফরমেশন আপনাদেরকে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দিয়ে দিব। ফ্রি muletto licence plus course. ধন্যবাদ। তো সবাই ফলো করে, সাবস্ক্রাইব করে আর শেয়ার করে দিবেন, জানি সবার হেল্প হয়। নাম্বার আমি অবশ্যই মেসেঞ্জার দিয়ে দিব আপনাদেরকে। ধন্যবাদ।